সরকার আজকে চারিদিকে যে অব্যবস্থাপনা, এটা তো জনগণ প্রত্যাশা করেনি। জনগণ তো আপনাদেরকে মনে করে বিপ্লবের সরকার, আন্দোলনের সরকার, আবু সাইদের রক্তের বিনিময়ের সরকার। সেই সরকার থাকতে আজকে ট্রাক চাপা দেবে মানুষকে, আজকে আজকে পেঁয়াজের দাম বাড়তে থাকবে হু হু করে, আজকে সোনালী মুরগি প্রতিদিন তার দাম বাড় দাম বাড়ছে, তিনশো বিশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা হয়েছে ঢাকায়। এটা তো মানুষ প্রত্যাশা করেনি। তখন শেখ হাসিনার আমল সিন্ডিকেট হয়েছে, মাফিয়া হয়েছে, তারা জিনিসপত্রের দাম বৃদ্ধি করেছে, তারা নিত্য পণ্যের দাম বৃদ্ধি করেছে। আজকে কেন আলুর দাম বৃদ্ধি পাবে? আমরা দুই হাজার তেইশ সাল পর্যন্ত Bangladesh কখনো আলু আমদানি করেনি ভারতের কাছ থেকে, আজকে কেন আপনার আমদানি করা হচ্ছে আলু? গত বছর থেকে শুরু করেছে শেখ হাসিনা। শেখ হাসিনার আমলে যা হয়েছে এখন কেন সেটা হবে? সেই পরিস্থিতি কেন এখনো থাকবে? কেন আমাদেরকে বেশি দাম দিয়ে আপনার পেঁয়াজ দিতে হবে, মরিচ দিতে হবে, আদা দিতে হবে অন্যের জায়গা, অন্যের কাছ থেকে? এখন কেন জিনিসপত্রের দাম হু হু করে বৃদ্ধি পাবে? এটা তো সরকারের দায়িত্ব ছিল। আজকে কেন আমরা চিনি পাবো না, কেন আমরা আটা পাবো না, কেন মানুষ নিত্য প্রয়োজনীয় জিনিস তার ন্যূনতম মূল্যে কিনতে পারবে না? এটা তো একটি আন্দোলনের সরকারকে সেটি প্রতিষ্ঠিত করতে হবে।
Bangladesh এখন Bangladesh হয়ে গিয়েছে। ইন্ডিয়ান প্রোডাক্ট বা ইন্ডিয়ান পণ্য বয়কট করবি, কর, কত দম আছে দেখি তোদের। ভারত সরকার এখনো সাপ্লাই লাইনটা কাটেনি, তাই তোদের এই অবস্থা। আর যদি ভারত সরকার এই সাপ্লাই লাইনটা চাল, ডাল, আলু, পেঁয়াজ, রসুন, মশলা, তারপর চিনি এইসব দেয়া যদি বন্ধ করে দিত অফিসিয়ালি, তাহলে তোদের হাল কি হতো একবার ভেবেছিস? ভারত সরকারের পণ্য বয়কট বা ইন্ডিয়ান প্রোডাক্ট বয়কট করবি তোরা, না খেতে পেয়ে মরবি। এখনই তো এই হাল অবস্থা, এরকম অবস্থা। প্রিয় দর্শক, আমি নয়ন রায়, আপনারা দেখছেন digitaltv. দর্শক, এই ব্যক্তিকে আপনারা চিনেন? এই ব্যক্তিকে, সেই ব্যক্তি যিনি তার স্ত্রীর বা ওয়াইফের শাড়ি পুড়িয়ে প্রতিবাদ করছিল বা বলার চেষ্টা করছিল যে আমরা ইন্ডিয়ান পণ্য বা ইন্ডিয়ান প্রোডাক্ট বয়কট করছি বা করব। এই সেই ব্যক্তি, এই সেই ব্যক্তি, সেই ব্যক্তি এখন কি বলছে? ভারত সরকারের কাছ থেকে আলু নিতে হচ্ছে এই বর্তমান যারা অন্তর্বর্তীকালীন সরকার চালাচ্ছে তাদের। এটা একটা বললেন যে পলিটিক্যাল ফায়দা নেওয়ার জন্য, যে হাসিনা সরকার যেটা করেছে ইউনূস সরকারও সেই ঠিক সেটাই করেছে। মানে হাসিনা সরকার আলু আলু টালু নিত না India থেকে, আর ইউনূস সরকার সেই কাজটা আরো বেশি করে করছে। এটা বলার চেষ্টা করলেন বা একটা পলিটিক্যালি একটা ফায়দা নেওয়ার চেষ্টা করলেন। এই ব্যক্তি রিজভী সাহেব কি বললেন আপনারা শুনেছেন? সবকিছুর দাম বেড়ে গিয়েছে Bangladesh এর। সাধারণ মানুষ যারা খেটে খাওয়া মানুষ, তাদের যারা নিত্য প্রয়োজনীয় জিনিস তারা স্বল্প মূল্যে পাচ্ছে না। আর এরকম অবস্থা যদি আর কয়েকটা মাস হয় তাহলে ওই ইউনূসের লুঙ্গি ধরে টানাটানি শুরু হয়ে যাবে। আমি দর্শক দেখাবো এই ব্যক্তি রিজভী সাহেব তার ওয়াইফের শাড়ি যখন পুড়িয়েছিলেন সেই ভিডিওটা একবার দেখুন। দেখুন, শাড়িটা ছুঁড়ে ফেলে দিয়েছেন একজন বৃদ্ধা মহিলা, শাড়িটাকে কুড়িয়ে নিচ্ছিল, সেই তার কাছ থেকে শাড়িটাকে টেনে নিয়ে আগুন ধরিয়ে জ্বালিয়ে দেওয়া হলো। এই বৃদ্ধা মহিলা শাড়িটাকে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিলেন, হয়তো তার কোনো প্রয়োজন ছিল, কারণ এটা প্রয়োজন তো, Bangladesh এর যে পরিস্থিতি, যা হাল, যা হালাত, যা অর্থনৈতিক অবস্থা, মানুষ তো এরকম করবেই, যেখানে যা পাচ্ছে কুড়িয়ে নেওয়ার চেষ্টা করছে, স্বাভাবিক জিনিস। মানুষের দোষ দিয়ে লাভ নেই, সরকারের দোষ। সরকার যেটা পারছে না, সরকার ঠিক মতন চলতে পারছে না, তাই মানুষের এই হাল, জনগণের এই হাল। দেখছেন সেই ভিডিও দেখুন। আরেকটা ভিডিও আমি দেখাবো আপনাদের, যে রাজস্থান জয়পুরের একটা বেডশিট, সেটা কোথা থেকে কুড়িয়ে নিয়ে এসেছিল, সেটাকেও আগুন দিয়ে জ্বালিয়ে, মোটামুটি একটা কথা হচ্ছে গিয়ে মাইলেজ নেওয়ার, ফয়দা নেওয়ার, রাজনৈতিক ভাবে একটা ফয়দা নেওয়ার। কিন্তু রাজনৈতিক ফয়দা নিতে গিয়ে কি হলো রিজভী সাহেব, কোথায় সেই ফুটানি? হোক না একটু প্রতিবাদ, এই শাড়ি পরিয়ে বেডশিট পরিয়ে, দেখছেন তো বেডশিট পরাচ্ছে, এইসব পরিয়ে আরেকটুখানি প্রতিবাদ হোক না, কত দম আছে, প্রতিবাদ করুন আপনারা বর্ডারে এসে, বর্ডারে এসে প্রতিবাদটা করুন না যে ইন্ডিয়ান সামান যা ঢুকছে, ইন্ডিয়ান সামগ্রী যা ঢুকছে, আমরা এগুলোকে Bangladesh এ যেতে দেব না, এইভাবে দাঁড়ান, দুই হাত তুলে এইভাবে দাঁড়ান, ঠিক আছে, যে লরির সামনে গিয়ে এইভাবে দাঁড়ান যে আমরা এই লরি ঢুকতে দেব না, আমরা ইন্ডিয়ান প্রোডাক্ট বয়কট করছি, দাঁড়ান, যান বর্ডারে এসে প্রতিবাদ করুন। এই রিজভী সাহেবের মতন লোকজনকে বলছি, Bangladesh এর ফুটানি, হ্যাঁ ফুটানি কোথায় গেল, কোথায় গেল সেই ফুটানি? প্রতিবাদ করুন না, চালিয়ে যান, শাড়ি পরান, বেডশিট পরান, ঠিক আছে, খানা মানে ইন্ডিয়ান প্রোডাক্ট কেনা বন্ধ করে দিন, আলু খাওয়া বন্ধ করে দিন, ঠিক আছে, পেঁয়াজ খাওয়া বন্ধ করে দিন, দেখি কত দাম আছে। দর্শক, এই অবস্থা Bangladesh এর, এই Bangladesh এর অবস্থা, কাংলা কাঙ্গালদের মতন অবস্থা এখন, না খেতে পেয়ে এইরকম পরিস্থিতি হবে। আরো যেটা শুভেন্দু অধিকারী বলার চেষ্টা করছিলেন যে হয়তো আপনারা জানেন পেট্রাপোল এবং ঘোজাডাঙ্গা বর্ডারে দুদিন বন্ধ ছিল বর্ডার, সেখানে যদি এক সপ্তাহ বন্ধ থাকতো, আপনারা তো যে হাল দেখতে পারছেন, মানে দেখতে পেয়েছেন তো, সরকার, ভারত সরকার কিন্তু এখনো কিছু বন্ধ করেনি, রাজ্য সরকার তাদের উদ্যোগে কিছু কিছু বন্ধ করেছে, আসাম, ত্রিপুরা, এবং আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বন্ধ করেছে কিসের জন্য? যে আমাদের রাজ্যে সবকিছুর দাম বেড়ে যাচ্ছে, তাই আমাদের মুখ্যমন্ত্রী বন্ধ করে দিয়েছেন, তাইতেই এই হাল, তাই এই অবস্থা। আর যদি এক সপ্তাহ বন্ধ থাকতো তাহলে কি হতো? আর এক সপ্তাহের জায়গায় যদি ভারত সরকার মনে করতো যে আমরা এটা অফিসিয়ালি টোটালি বন্ধ করে দেব, তাহলে Bangladesh এর হাল কি হতো আপনারা ভাবেন একবার। তো ইউনূসের লুঙ্গি ধরে, এই মোল্লা জেহাদিদের লুঙ্গি ধরে টানাটানি শুরু হয়ে যেত, এতদিন শুরু হয়ে যেত। Bangladesh এর জনগণরা এতদিন লুঙ্গি মনে হয় থাকতো না, লুঙ্গি টানাটানি শুরু হয়ে যেত ইউনূসের। যদি সরকার, ভারত সরকার চায় যে Bangladesh কে ভাতে মারবো, হাতে মারার দরকার নেই, Bangladesh কে মারতে হাতে মারার কোনো দরকার নেই। কেন ভারত সরকার ওই গোলা বারুদ বা অমুক তমুক একটা উম গুলি যদি Bangladesh এর উপরে চালায়, সেই গুলিটাই আমাদের সরকারের লস। কারণ Bangladesh কে মারার জন্য, Bangladesh কে বোঝানোর জন্য, Bangladesh কে শিক্ষা দেওয়ার জন্য শুধুমাত্র বর্ডার থেকে যে সামান দিয়ে সামানগুলো যায় সেই সেইগুলো মানে অফ করে দিলেই হবে, শুধু সাপ্লাইটা অফ করে দিলেই হবে। Bangladesh এর হালাত ওই ইউনূস সরকার এবং বলুন বা ওই বিএনপি নেতা নেত্রী যারা আছেন এরা, এদের লুঙ্গি ধরে টানাটানি শুরু হয়ে যাবে Bangladesh এর মাটিতে। এইসব লোক যারা এই রিজভী সাহেবের মতন যারা লোক ব্যক্তিরা আছেন Bangladesh এর, যারা অন্তর্বর্তীকালীন সরকার যারা আছেন, উপদেষ্টা, কয়েকটা উপদেষ্টা আছেন বা ইউনূস সরকার সহকারে যারা ফুটানি মারেন যে ইন্ডিয়ান প্রোডাক্ট আমরা বন্ধ করবো না, বিশেষ করে বলছি এইসব এই যে এইসব লোকেদের, এইসব লোকেদের এই যে শাড়ি পরানো, বেডশিট পরানো লোকেদের মতন লোকেদের আমি বলতে চাই, ঠিক আছে, Bangladesh সরকারকে কেন বলতে পারছেন না? ওর অন্তর্বর্তীকালীন যে সরকার ইউনূস সরকার চালাচ্ছেন, ইউনূসকে আপনারা কেন বলছেন না যে আমরা ইন্ডিয়ান প্রোডাক্ট বয়কট করতে চাই? আপনারা জানেন ইন্ডিয়ান বিদেশ মন্ত্রককে Bangladesh এ পেয়ে ইউনূস সরকারের যারা বিদেশ মন্ত্রক ছিল তারা কিন্তু এটা দাবি করেছেন যে আমাদের দেশে Bangladesh এ মানে India থেকে Bangladesh এ যে পণ্যগুলো আসতো সেগুলোর যেন আসতে কোনো ব্যাঘাত না ঘটে, এই বিষয়টা একটু দেখবেন। আর আরেকটা কথা বলেছিলেন যেন ভিসাটা বন্ধ করে না দেওয়া হয়, ভিসাটা যেন খুলে দেওয়া হয়, কেননা Bangladesh কে ভাতেও মারা যায়, Bangladesh এর স্বাস্থ্যও মারা যায়, এবং না খেতে পেয়ে মরবে এবং চিকিৎসা না পেয়েও মরবে Bangladesh. কারণ Bangladesh এর মানুষ ভারতবর্ষের ট্রিটমেন্ট নেওয়ার জন্য আসে, Bangladesh এ কি ট্রিটমেন্ট নেওয়ার জন্য তো সেরকম কোনো সুযোগ সুবিধা নেই, আর সুযোগ সুবিধা থাকলেও দুর্নীতিতে ভর্তি, টাকা পয়সা অনেক খরচা হয়, তার কারণে Bangladesh থেকে যারা অল্প খরচায় ভারতে এসে ট্রিটমেন্ট নেওয়ার চেষ্টা করেন নেন, সেগুলো বন্ধ হয়ে আছে। এই জন্যই কিন্তু ইউনূস সরকার বলছেন যে আমাদের যেন ভিসা খুলে দেওয়া হয়, আমাদের যেন সব সামান আসতে কোনো প্রবলেম না হয়, কোনো জায়গায় যেন বাধাপ্রাপ্ত না হয়, সেইগুলোতে একটু নজর রাখবেন বিদেশ মন্ত্রককে, ভারতের বিদেশ মন্ত্রককে বলেছিলেন। তাহলে ভারতের খাবো, ভারতের পরবো, ভারতের সামান ইউজ করব, আর মুখে মুখে পলিটিক্যাল করব, যে রাস্তায় রাস্তায় পলিটিক্যাল করব, শাড়ি পরিয়ে পলিটিক্যাল করব, পলিটিক্স করব, হম বেডশিট পরে পলিটিক্স করব, দেখো আমরা India র বিরুদ্ধে, India র সামান আমরা বয়কট করতে চাই, পলিটিক্যালি একটা ফয়দা তোলার চেষ্টা। আর ওদিকে সরকার ইন্ডিয়ান সামানের জন্য অনুরোধ করা, হুজুর একটু দেখবেন যেন কোনো প্রবলেম না হয়, কোনো প্রবলেম না হয় সামানগুলো আসতে। হ্যাঁ, মানে এটা কি বলবো, এটা নির্লজ্জ Bangladesh। Bangladesh তো বলা যাবে না, এদের বাংলাদেশই বলতে হয়, কাঙ্গালের মতন অবস্থা দেখুন। হম আর কয়েকটা দিন যদি বর্ডারটা বন্ধ থাকতো, শুভেন্দু অধিকারী বলেছিল এক সপ্তাহ যদি বন্ধ করে দিই না, তাহলে ওই ইউনূসের চামড়া তুলে নেবে Bangladesh এর জনগণরাই। দর্শক কি বলবেন, Bangladesh এর এই হাল আর কতদিন পর কি হাল হবে Bangladesh এর, একবার ভাবুন। কি বলবেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস বক্সে এবং নজর রাখবেন ডিজিটাল টিভিতে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।